পদ্ম না ওগুলো?
কত কথা গো।
ওগুলো পদ্ম পাতা।
ওই তো পদ্ম পাতা।
আমি চিনি না নাকি বলছি কত কথা।
যেটা যে পাতাটা জল থেকে উপর দিকে উঠে আসে সেটা পদ্ম পাতা, যেটা মাটির সঙ্গে ঠেকে থাকে আবার জলের সঙ্গে সেটা।
আমরা এখন বনলতার যে আছে না, বনলতার পাশে এসেছি, রায়পুর জঙ্গলে বনফুল বলে একটি রিসোর্ট আছে, ওই রিসোর্টেই আছি আমরা। রিসোর্টে আর রিসোর্টের হচ্ছে ওখানে প্যাকেজে বোর্ডিং ফ্রি ছিল, তো বোর্ডিংটা আমরা অনেকক্ষণ ধরে করছি। তো আমি একটুখানি জাস্ট ভিডিওটা বানালাম।
বলছি একবার এখানে একবার ওখানে।
হ্যাঁ, আমরা তুলতে পারিস না,
কেটে দেবে
ঠিক আছে,
বয়সের মেশিন কিনে নাও, মেশিন কিনে নাও, বইয়ের কোনো কষ্ট হবে না। এই আবার আমাকে ফুলটা শুধু ভরিয়ে দিল।
কিছু মনে থাকবে না যে কোথায় ঘুরতে গেছিলাম, কি করতে গেছিলাম, কেন গিয়েছিলাম।
আগে তারপরে ধরবে।
হয়ে গেল বোর্ডিং করা।
আছে না।